টি টোয়েন্টিতে এক ওভারে সবচেয়ে বেশি রান দেওয়া পাঁচ বোলারকে দেখে নিন। নাম্বার পাঁচ, নাসুম আহমেদ। দু হাজার বাইশ সালে হারারেতে অনুষ্ঠিত টি টোয়েন্টি সিরিজে নাসুম আহমেদের এক ওভারে রায়ান বুর্ল নেন চৌত্রিশ রান। নাসুমের ওই ওভারে রায়ান বুর্ল হাঁকিয়েছিলেন এক চার ও পাঁচ ছক্কা। নাম্বার চার, আজমাতুল্লাহ ওমরজাই। দু হাজার চব্বিশ সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে আফগানিস্তানের আজমাতুল্লাহ ওমরজাইয়ের ওভারে ছত্রিশ রান তোলেন নিকোলাস পুরান। সে ওভারে তিনটি ছয়, চারটি চার এবং অতিরিক্ত দুই রান দিয়ে আজমতুল্লাহ ওমরজাই পূরণ করে ছত্রিশ রানের কোটা। নাম্বার তিন, করিম জানাত। দু হাজার চব্বিশ সালে ভারতের বেঙ্গালুরুতে আফগান অলরাউন্ডার করিম জানাতের এক ওভারে ছত্রিশ রান দেয় ভারতকে। সে ওভারে রোহিত শর্মা আঠারো এবং রিঙ্কু সিং তোলেন আঠারো রান। নাম্বার দুই, আকিলা ধনঞ্জয়া। দু হাজার একুশ সালে শ্রীলঙ্কা ওয়েস্ট ইন্ডিজ সিরিজে আকিলা ধনঞ্জয়ের এক ওভারে ছয় ছক্কা হাঁকান কিরণ পোলার্ড। নাম্বার এক, স্টুয়ার্ট ব্রড। দু হাজার সাত সালে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে বিশ্ব দেখেছিল যুবরাজ সিং এর ঝড়, তাও আবার ইংল্যান্ডের বিপক্ষে ছয় বলে ছয় ছক্কা। এই একটি ওভার প্রায় নাড়িয়ে দিয়েছিল স্টুয়ার্ট ব্রডের ক্যারিয়ারকে।
Work in the deep. Shamim will get to it.